As-salamu alaykum। কুমিল্লা হোমনাতে আজকে এই গ্লাস ক্যাবিনেটটি ডেলিভারি করব। এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে ইতালিয়ান লেকার পলিশ করা এবং এ যাবৎকালে সবচেয়ে বড় এবং গ্লাস ক্যাবিনেটের ভিতরে ব্যবহার করা হয়েছে টেন মিলি মোটা গ্লাস। আমাদের উপরে তিনটি স্পটলাইট রয়েছে, আমরা ডিজাইনটা দেখাবো, তার সাথে সাথে প্রাইসটিও বলে দিব। উপরে ডাবল কার্নিশের ডিজাইন করা হয়েছে, এখানে একটা কার্নিশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে নকশা করে দেওয়া এবং সেটাকে গোল্ডেন ব্ল্যাক কম্বিনেশনে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই নকশার উপরে খুব সুন্দর করে আবার উপরে কার্নিশ করে দেওয়া আছে, দেখতে আরও রাজকীয় লাক্সারি লাগার জন্য। প্রত্যেকটা খুঁটিতে এভাবে নকশা করে দেওয়া আছে, নকশাটা উপর থেকে নিচ পর্যন্ত এক কাঠের ভিতরে করা হয়েছে। আমাদের এই গ্লাস ক্যাবিনেটের ভিতরেও সেগুন, বাইরেও সেগুন, সব জায়গাতেই সেগুন। পিছনে রয়েছে ফাইভ মিলি মিরর, তার পিছনে রয়েছে গর্জনের প্লাইবোর্ড, দরজাগুলো রয়েছে সিক্স মিলি, এর পাশে যেগুলো রয়েছে ফাইভ মিলি গ্লাস। মনে রাখবেন মোটা মোটা গ্লাস দিয়ে এই গ্লাস ক্যাবিনেটগুলো আমরা বানাই। নিচের অংশটা খুবই চমৎকার লাগে দেখেন, নিচে রয়েছে চারটি পাল্লা, পাল্লার ভিতরে খুব সুন্দর করে টপের ভিতরে গোলাপ ডিজাইন করা হয়েছে, দেখতে ভালো লাগে। এটার সাইজ এখান থেকে এই পর্যন্ত, মানে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত রয়েছে হচ্ছে সাত ফিট। স্পেসটা আপনার কীরকম আছে আমি জানি না, মাপ বলে দিলে আপনি বুঝতে পারবেন, অথবা আপনার মাপ মতো আমরা দিতে পারবো। সাত ফিট এবং উচ্চতা রয়েছে ওই কার্নিশ পর্যন্ত আট ফিটের থেকে একটু বেশি, এই পর্যন্ত রয়েছে সাত ফিট। আমাদের কথায় কাজে আপনার বাসায় যাওয়ার পরে মিলিয়ে নেবেন। প্রবাসী যারা বসে আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনি একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন অনলাইন থেকে কিভাবে নেবেন, আমাদের কথায় কাজে মোবাইলের সাথে প্রোডাক্ট আপনার বাসায় যাওয়ার পরে মিলাবেন যে হ্যাঁ ভাই যেই কথাটা বলছে কথার সাথে আমাদের প্রোডাক্টটা মিল আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা, আপনি তারপরে আমাদের লোকেদেরকে পেমেন্ট করে দিবেন, তারপরে আমরা আসবো। আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট কিনতে হলে আপনাদের চিন্তার কোনো কারণে আপনার বাসা যাওয়ার পর যদি উনিশশো থেকে বিশ হয় আপনার নেওয়া লাগবে না, আপনি ফেরত দিয়ে দিবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। আপনি চাইলে সরাসরি শোরুমে এসে যে কোনো প্রোডাক্ট দেখে শুনে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এবং চাইলে যে কোনো বিষয় জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বেডরুম সেট বা যা যা দরকার আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করব, আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ সজীব হোসেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।